মেদ কমানোর উপায়, 7 দিনে পেটের মেদ কমাবেন যেভাবে। শরীরে চর্বি জমলে কিছুদিন হাঁটাহাঁটি, ডায়েট মেনে খাওয়া দাওয়া করে কিছুটা মেদ কমিয়ে ফেলার চেষ্টা করেন অনেকেই। এতে শরীরের সার্বিক ওজন কমলেও পেটের মেদ সবসময় কমে না। পেটের মেদ কমাতে দরকার পড়ে ধৈর্য আর শারীরিক কিছু কসরতের। পরিশ্রম করার পাশাপাশি সারাদিনের কাজের ফাঁকেও কিছু কৌশল অবলম্বন করতে হয়, তবে কমবে পেটের মেদ। তাই আসুন জেনে নিই পেটের মেদ কমানোর সহজ কয়েকটি উপায়। 1 নম্বর, পানি। প্রচুর পানি পান করুন। পানির শরীরের নানান অসুখ থেকে আপনাকে নিরাপদে রাখবে। পানি স্বল্পতার কারণে মাথা ব্যথা থেকে শুরু করে নানান অসুখ তৈরি হতে পারে। তাই পানি পান করার জন্য মুক্তি মিলবে নিমেষেই। 2 নম্বর, গ্রিন টি। এটা আছে অ্যান্টিঅক্সিডেন্ট সহ এমন কিছু পুষ্টি উপাদান যা চর্বি কমাতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, ক্যান্সারেরও ঝুঁকি কমায়। তাই নিয়মিত গ্রিন টি পান কমাতে পারে আপনার মেদ এবং ওজন। 3 নম্বর, মরিচ। কাঁচামরিচ আছে ক্যাপসাইসিন নামের এক ধরনের উপাদান যা শরীরকে সুঠাম করতে সাহায্য করে। রান্না করা বা কাঁচা যে কোনো ধরনের মরিচ ঝাল মেটাবলিজম বাড়িয়ে দেয় এবং নিজে থেকেই ক্যালোরি বার্ন করে। তাই একটু বেশি ঝালযুক্ত খাবার কমাতে পারে ওজন, আবার মুগ ডালও কমাতে পারে মেদ। 4 নম্বর, সাগুদানা। যদি আপনি একেবারে নিরামিষ ভোজী হন তাহলে ওমেগা-3 নিয়ে একদমই ভাবতে হবে না। সাগুদানা আছে ওমেগা-3, যা ওজন কমাতে সাহায্য করে। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম, লৌহ ও প্রচুর পরিমাণে ফাইবার। ডায়েট ও জিম না করাই ওজন কমানোর 3 উপায়। 1 নম্বর হচ্ছে আদা। আদা হজমে সাহায্য করে। সারাদিনের দৌড়ঝাঁপে আদা চা যেমন প্রশান্তি দেবে, তেমনি একটি দুশ্চিন্তাজনিত ওজন কমাতে ও সাহায্য করবে এই আদা বা চা। 2 নম্বর, লেবু ও পানি। চিনি ছাড়া তৈরি লেবু পানি শরীরের ওজন কমাতে সাহায্য করে। লেবু পানি লিভার পরিষ্কার রাখে, সেই সঙ্গে বাড়িয়ে দেয় চর্বি ভাঙার কাজ ও ত্বক ফিরিয়ে আনে। 3 নম্বর, দারুচিনি। দারুচিনি মেটাবলিজম, শরীরের মেদ কমাতে সহায়তা করে। এছাড়া দারুচিনি শরীরের শর্করার মাত্রা কমিয়ে দেয়, যার ফলে এটি ডায়াবেটিস ঝুঁকি কমায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।